কি করবেন বলেন? হ্যাঁ,
টাকারে দুইটাই আছে, এটা
আমার দুই টুকি
দুইটা
লোয়া
রোয়া গরু, এটা এটাও একই দাম নাকি?
দেই মা আমাকে ক্যাশিয়ার করে নিয়ে আই.
চেষ্টা করে নিয়ে যাবেন।
আর দুইটা যদি যদি কম বেশি দিয়ে নিতে পারেন।
আর এগুলো ছাড়বেন কত হইলে কাকা? একটু কমায় সময় কন
আপনি কি করেন? ওর এমনি সাইজ ঠিক আছে, সমান আছে না আগা করা?
মোটামুটি। আগে করে এই যে এটা, এটাও ভালো, এটাও ভালো, এটা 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 আমার কাছে এটা পারাপারি।
এটা কোনো একটু শান্ত, এটা বেশি বাড়াবাড়ি করতে যেমন।
হুম
বাড়াবাড়ি ওইটি বেশি করতো, এখন এই মাংসের লেগে ওইটি বেশি বাড়াবাড়ি করতো, এরা কিছুই করতো না।
হ্যাঁ
ভাই আপনি
দেখ এই যদি নসিবে থাকে বিকেলে আমি অনেক আগে করে নিয়ে
ভাই ওটা ওটা দেখেন, ওটা দেখেন,
ওটা এটা ফার্মু
এই
পাগল হয়েছে কি? আপনি কত কন, সমস্যা কি?
কথা তো কইছি।
দামাদামি না করলে কি গরু দিবনি কাকা? কাকা দামাদামি না হলে গরু দিবেন?
আমার না করলে
রাস্তা লইলে কেটে মনে আছে করে ধরন দিছিল বসে আছে কাগজ দিন গরুটা তো মনে দেবো না আমার বসে
কিচ্ছু করতো না এই গরু।
আমার ওটাই আমার ওটাই
এ কাকা এটা কত হলে ছাড়বেন? এটা
কন
এক একই না দাম, একই দাম কইছে, দুটোটাই একই, এক সাইড করে
আমার এই পাশ বরাবর
ও একশো ষাট করে দিয়েছে দুইটাই,
দুটোটাই। আমি তো আমরা আমরা আমি আবার আপনি কইছি
পাঁচ পঞ্চাশ হাজার
পঞ্চান্ন।
টাকা পাঠাইবো।
চল দিয়ে আয়।
কাকা দাম বেশি চান তো,
বেশি দাম চাইনি।
দুটো তো
হ্যাঁ
এটা আমার কাছে ভালো লাগছে বেশি।
ওটা না
এটা এটা কুচুর কুচুর করে তো ভয় লাগে, লয়ে না পাশ করে পারি না আরেকদিকে
না না না, বাইকে আগে দিয়ে আসে সকালে ধরে যায়, তখন কিছু করবি না।
যাবো যাবো ইব্রাহিমপুরে।
ওই গরুর লিগে আদি করে যদি আগিলা একটু দুটো কাছে ফিরনি মানে বেশি কাজ।
ওই যে গরু দেখতেছে লাফালাফি,
এদিকে আয়। না গরুর ওটাই ভাল লাগে,
এটাই ভাল লাগে।
ওটা ভালো লাগে, লালটাতে মাংস বেশি।
এটাই
এটাও সুন্দর, দুটাই দুটাই সুন্দর, তবে ওইটা আর কি কালারটা খুব সুন্দর, কালারের কারণেই দাম বেশি নেয়।
কালারটা সুন্দর, হুম,
কিন্তু এটা কিন্তু ভালো। চামড়া এইখানে দেখতে হয়, এখানে এই চামড়া টাইট পাতলা দেখতে হয়, পাতলা চামড়া যদি পাতলা না হয়, চামড়া পাতলা না হইলে গরুর মানে মোটা হইলে ই হয়, মাংসটা কম হয়।
অনেক টাইট চামড়া।
আমরা যা আইডিয়া করবো তার থেকে কম।
শিং শিং এটা লম্বা আছে, ভালো লম্বা। এটা আবার গোল কাটটা।
ওটা লম্বা, একটু গুলটু গুলটু, এই
হুম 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 দুটার মধ্যে পার্থক্য হলো এই জায়গায় এটা গোল, আর এক লাখ ষাট, এটাও এক লাখ ষাট নাকি?
একটু এটা লম্বা, এটা গুলটু।
দুটাই এক লাখ ষাট ষাটের গরু। এক লাখ ষাট, এক লাখ ষাট।
আর কোনটা দিব ওষুধ?
এটা বিক্রি হয়েছে এক লাখ একাশি, সাত মান ওজনের গরু না, এক লাখ একাশি। ইমন তুমি এটা পাশে দাঁড়াও তো। এক লাখ একাশি না? এই রাস্তায় যেটা দেখলাম ওটা ওটা সমান না এটা নাকি? না এটা বড়?
সেম সেম বড়,
সেম সেম না? এটা বড় না? এটা এটা সাত মান পার হবে।
শরীর ভালো,
এটার এক লাখ একাশি।
সেম সেম না, একটু বড়,
এটা এটা বড়, এটা বড়, এটা বড় না?
ওটা একটু ছোট ছিল এদিকে হালকা। ওটা এটা দেখেন আমার আমার হাতে তো বড়, ওটা আমার হাতে পুরো আমার একটু ছিল।
ওটা না? কোনটা বড়? লম্বায় বড়।
এই সেটা লম্বা অনেক বড়,
এক লাখ একাশি বিক্রি হয়েছে। ভাই এই লালটা কত বিক্রি করছেন জানি? এই লালটা এক লাখ পঁয়তাল্লিশ। দেখি ভাই, দেশি গরু এক লাখ পঁয়তাল্লিশ বিক্রি হয়েছে কচুক্ষেত হাট থেকে। এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ একাশি।
পরে অর্ধেক যাবো
এটা এটা কথা বলছেন আর
না, আমি বাড়াই নিয়ে গেছি, এক করেই রাখছি এ পর্যন্ত। আমি বাকিটা বাড়াই যদি টাকা বাড়াই টাকা কিছু দিয়ে দিই।
গরু কিন্তু চয়েসেবল, নিতে পারেন।
দাম কমই। হ্যাঁ, কত একবার কিছু বাবা কি পারবেন
কাকা একবারে ছোট করে কয়ে দেন, হেরা একটু আলাপ করে যদি পারে।
আপনি কমাই আনতেন না, হেরা ওটা
কারণ আপনি এরপরে তো আর কত রুপিয়া রাখতে পারবেন? আপনি তো কত করেন পঞ্চান্ন কইছেন মনে হয় লাস্টে।
পঞ্চান্ন কাকা, পঞ্চান্ন তার
আপনি ওটা ব্যস্ত পারবেন না, আমরা ওটা তো নিতাম না। আপনি কিছু কমান তাহলে হেরা কিছু একটু দিয়ে লই লিব।
খালি আপনারা কোন
এই গরুটা দামাদামি হচ্ছে না, এটা পঞ্চান্ন। রিয়াদ ভাই আপনি কথা বলেন, গরুটা সুন্দর আছে দেখেন।
সন্ধ্যা যেটুকু আছে সেটুকু গরু গরুই আছে। তাই
ছোটখাটোর ভিতরে আমাকে বাজারের ভিতরে আছে, তো বুঝেন না।
হুম, বাজেটের মধ্যে কথা কইবেন, আপনি বাজেট এড়াই দেবেন না, বাজেটের মধ্যে কথা বলেন।
ওই কি বাইক এখন তো বাইক গরু বেচছেন, বাইক বেচছেন দেখেন একবার সাদা সুদ দিব। এই
এরকম করতেছে হঠাৎ করে।
এ গরু লেগে বেশি টাকা দিলা।
হবে এইটা যাবি
হুম গরু, তবে গরু মনে হচ্ছে এটা একটু লম্বা কাকা।
না না, হ্যাঁ
ওটা চেয়ে একটু লম্বা নাকি একই সাইজই? এটা ও না, এটা একটু সামনে আগে রয়েছে লেগেই তো।
হুম
জানি এটা এটা থেকে ওটার সামনে মোটা আছে, ওইটি মোটা আছে।
কোনটার মোটা? সামনে মোটা।
আর গর্ত গার গর্ত মোটা না গেছে
হুম
আর লাথি মারবো না, লাথি মারে না,
রাতে দিবেন
দেশি গরু না, পিওর দেশি।
অত ছুটলে একটু গুতা মারবে।
কাকা বাড়ি কোন জায়গা?
পাবনা
পাবনা। পাবনা কোন জায়গা?
ঠাকুর থানা
ও আমরা হচ্ছে রাজবাড়ির,
না, রাজবাড়ি হলে ওখানে আর
আপনার ওই পাশে ধাওয়াপাড়া থেকে আমাদের কাছে। রাজবাড়ির যে ফেরিঘাট আছে না, ধাওয়াপাড়া, ওইখান থেকে আমাদের কাছে। এই ছোটগুলো কি কাকার?
ছোটগুলো আমাদের।
আপনাদের? ছোটগুলো কত চান ভাই?
এটা তো এক পাঁচ, ওইটাও এক পাঁচ।
আরে ভাই আপনি গরু বেচবেন না?
দাম বলেন,
খালি দাম বললে দিবেন?
চাইলেই তো আমাকে দিয়ে দিবেন না। আপনিও দাম বলেন, কত দিবেন?
ইমন এটা দাও তো, এটা দাও তো, এই ছোটটা। হ্যাঁ ওটার চামড়া পাতলা আছে। এটা পাঁচ, এটাও পাঁচ। দাও তো। হুম কত তোমার? হুম পছন্দ হয় এটা?
হুম, ভালো।
এ ভাই এটা দাঁত উঠছে নাকি?
দুই দাঁত,
দুই দাঁত। বড় হইবে এটা?
দুই দাঁত।
এই এই সাইজে থাকবে
এটা হচ্ছে পাটা গরু কয়, পাটা।
পাটা?
হুম, আমবাড়ির পাটা।
আর দিবেন কত হইলে এটা? এটা দাম বলতে হবে?
বলেন, দাম বলা লাগবে আপনার।
দাম দশ বিশ না, আপনি কত কইছেন?
দশ পারেন, বিশ পারেন, বলেন। একশো পাঁচ না, বলেন।
সত্তর নেন। কত বলছি তো?
আপনি পঁচানব্বই দেন।
না পঁচানব্বই হবে না,
তাহলে আপনি কত পারেন?
আর দুই দিন
দুই চার পাঁচে পারেন।
হবে না।
আশির উপরে যা দাম বলা লাগবে।
আরে ভাই খালি দাম বেশি চান আপনি, ভাবলাম আপনি একটা গরু দিবেন, দিলেন না।
আম বুঝতে আটের মধ্যে আমার উপরে কেউ এত গরু কেউ বেচে নাই।
না আপনি যেটা বললেন আসলে ভালো বেচছেন, কিন্তু আচ্ছা ওই ওইটা লাস্ট কত হলে দিবেন?
বাইশটা গরু নিয়ে এসে, আর গরু আছে হচ্ছে নয়টা গরু আছে।
ওটা লাস্ট কত হলে দিবেন? ওটা ওই যেটা মাত্র বাহাত্তর বললাম আমরা, ছোটটা
কোনটা? ওইটা আপনার পঁচাশি হাজার নেব।
পঁচাশিতে বেচবেন।
পঁচাশি
আর এটা কি আপনার এই ক্রস?
খরচ আমার।
এই ক্রস কত চান
যাবো না বলি দেবো এক পঁচপান্ন।
বলে দেন। এক পঞ্চান্ন হলে ছাড়বেন।
হুম,
এটা ওজন কতটুকু হইতে পারে?
এটা সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে এটা? শুকনা তো গরু।
তিনশো পঞ্চাশ।
লাখ পঁয়তাল্লিশ।
শিক্ষিত খাসি বেটা কি করছে এগুলা? এটা কোনো কথা? গরু মরু দিন আছে এখন খাসি খাসি।
বড় করে কিনা লাগবে না।
হ্যাঁ।